প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা ফেসবুক পেজে আপনার কোনো ভায়োলেশন আছে কি না বা স্ট্রাইক আছে কি না। ভায়োলেশন থাকলে আপনার কিন্তু ইনকাম করতে আপনি পারবেন না, যতই এখন ভিডিও দিতেছেন, বাট এটা যদি আপনি আগে চেক করে না নেন তাহলে কিন্তু আপনি ভিডিও দিয়ে কোনো লাভ নাই। তো এবং আপনার ফেসবুকে কীভাবে এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বা বা আপনার ভিউ বাড়বে সেটা আমি আপনাদেরকেও একটা সেটিং দেখিয়ে দেবো। তো এখানে ফেসবুকে আমি চলে আসলাম। এখানে আসার পর আগে আমি চেক করে নেবো আমার ফেসবুকে কোনো ভায়োলেশন আছে কি না, আমি ইনকাম করতে পারবো কি না। তো এই জন্য সেটিংসে, ফেসবুকের যে সেটিংস আছে সেটিংসে চলে আসবো। এখান থেকে নিচে দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেন আমি এখানে ক্লিক করার পরে এরকম আসবে। এরকম আসলে আপনি জাস্ট এখানে দেখবেন যে পেজ একটা অপশন আছে, পেজ, হ্যাঁ পেজে ক্লিক করে দেবেন। তো পেজে ক্লিক করার পর এখান থেকে পেজ রিকমেন্ডেশন, প্রোফাইল রিকমেন্ডেশন উপরে সেটা সেখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি দেখবেন যে প্রোফাইল স্ট্যাটাস, নিচে দেখবেন যে প্রোফাইল স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তো প্রোফাইল প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করলে এখানে দেখবেন যে টিক দেওয়া আছে, এখানে সবুজ মার্কেট টিক করা আছে। দেন আপনি মনে করবেন যে না ঠিক আছে স্ট্যাটাস। দেন আপনি এখানে এই যে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে নিচে দেখবেন যে মনিটাইজেশন আছে, এখানে মনিটাইজেশনের উপরে ক্লিক করে দেবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে, একটা লেখা আছে নো মনিটাইজেশন ব্রাঞ্চেস। তো এখানে কোনো মনিটাইজেশন ভায়োলেশন নাই, ভায়োলেশন থাকলে আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে দেখতে পাবেন। এবং এখানে দেখবেন যে আরেকটা দেখবেন যে এখানে নিচে দেখবেন যে স্টার এবং আদার মনিটাইজেশন টুল। তো দুইটা উপায় আপনি, অনেকগুলো উপায় আছে, এর মধ্যে দুইটা উপায় এখানে দেওয়া আছে। যেমন স্টার আছে একটা ক্রাইটেরিয়া এবং আদার মনিটাইজেশন টুল আছে একটা ক্রাইটেরিয়া, দুইটা ক্রাইটেরিয়া। তো স্টারের ক্রাইটেরিয়াতে ক্লিক করলে দেখেন এখানে লেখা আছে no monetization violation for star, স্টারের জন্য আপনার মনিটাইজেশন কোনো ভায়োলেশন নাই। দেন আমি যদি অন্য মনিটাইজেশন দেখি টুলসগুলো, যে এখানে লেখা আছে no no monetization violation for other monetization tool, তার মানে আমার এই পেজে কোনো বা আমার এই প্রোফাইলে বা পেজে কোনো মনিটাইজেশন ভায়োলেশন নাই। তো আমি এটা থেকে ইনকাম করতে পারবো যদি আমার আমার যেগুলো আমার দেয়া মানে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো যদি আমি ফুলফিল করতে পারি। হ্যাঁ, তো এখন দেখেন এখানে যদি আপনি যদি একটু রিলসে আসেন বা এখানে ক্লিক করে দেখেন রিলসে আসলাম, রিলসে ক্লিক করার পর দেখেন এখানে এই অপশন দুটো আপনার অন করে রাখবেন। দেন নিচে দেখবেন যে who can see you reel, হ্যাঁ কে আপনার রিল দেখতে পাবে। তো এটা কিন্তু পাবলিক করে রাখবেন, এটা কিন্তু ফ্রেন্ড করে রাখলে শুধু ফ্রেন্ড ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। তো এটা যদি আপনি এখানে ক্লিক করে দেখবেন, যদি আপনার এখানে দেখেন যে আপনার এটা পাবলিক করা আছে তাহলে অবশ্যই পাবলিক থাকবে। আর যদি ফ্রেন্ড বা ফ্রেন্ড অ্যাকসেপ্টেবল এগুলো থাকলে আপনি এটাকে পাবলিক করে দিবেন। হ্যাঁ, দেন আপনি এখানে দেখ এখান থেকে আপনি দেন একটু এসে যাবেন, আপনি স্টোরেজে যেতে পারেন। স্টোরে স্টোরেতে যে এখানে প্রাইভেট সেটিংয়ে যদি আপনি দেখেন পাবলিক করা নাই, ফ্রেন্ড করা আছে, সেটাও তো আপনি পাবলিক করে দেবেন এখান থেকে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার স্টোরেজে যদি দেন সেটা পাবলিক অবস্থায় সবাই দেখতে পাবে। হ্যাঁ, তো এরপর আপনি এখান থেকে যে এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখবেন who can follow me, এটা পাবলিক করে দিবেন। হ্যাঁ, এই যে who can follow me এটা পাবলিক করে দিবেন। যদি এটা এখানে আপনার ই থাকে, ফ্রেন্ডস থাকে, সেটা আপনি কিন্তু পাবলিক করে দেবেন। দেন তারপর নিচে যেগুলো আছে সবগুলো কিন্তু এখানে পাবলিক করে দেবেন। আর এই অপশন দুইটা আছে, অপশন দুইটা আপনারা অন করে দেবেন। হ্যাঁ, তো তাহলে আপনার দেখবেন যে আপনার ভিউ বেড়ে যাবে এবং ফলোয়ার বেড়ে যাবে। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু আপনার ফেসবুকের আপনার আপনার মনিটাইজেশন হবে কিনা বা পাবেন কিনা এবং আপনার ফেসবুকে ফলোয়ার এবং ভিউ বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই এই অপশনগুলো আপনাকে করে রাখতে হবে, ঠিক আছে। দেন আপনি আর এখানে আরেকটা কাজ করবেন। দেন দেখেন যে এখানে একটা অপশন আছে যে how people can find you contact you, এখানে ক্লিক করার পরে এখানে আপনি এটা কিন্তু ফ্রেন্ডস করে রাখবেন। হ্যাঁ, আপনার হচ্ছে এটা হচ্ছে কি, আপনি এটা ফ্রেন্ডস করে রাখলে আপনার ফলো বাড়বে, হ্যাঁ ফলোয়ার বাড়বে। কারণ এখানে যারা নতুন আপনাকে রিকোয়েস্ট পাঠাবে তারা কিন্তু অলরেডি ফলো করা ছাড়া আপনাকে ফলো করতে পারবে না বা রিকোয়েস্ট পাঠাতে পারবে না, ঠিক আছে, ফলো করা লাগবে। হ্যাঁ, তো এই অপশনটা অন করে রাখবেন। দেন নিচে দেখবেন যে অপশন যেটা আছে এটা আপনারা এটা অফ করা থাকবে, এটা অন করে দিবেন। হ্যাঁ, এটা এটা জাস্ট অফ করা থাকবে, এটা অন করে দিবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে কিছু সেটিংস আপনারা পরিবর্তন করার মাধ্যমে আপনি কিন্তু আপনার ইনকামটা করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।